একজন বয়স্ক জামাই চাই, কেউ কি আছে যে আমাকে বিয়ে করবে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে একটি মিষ্টি আপু রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আপনার পরিবারে কে কে আছে?
আমি আর আম্মু।
আপনার বাবার কি হয়েছে?
আব্বু মারা গেছে।
কিভাবে মারা গেছে বোন?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জি।
আচ্ছা, আপনার পরিবারে আপনি আর আম্মু আছেন আপনার, তাই তো?
জি।
পরিবারটা চলে কিভাবে?
এমনিতে পরিবারে তো কেউ নাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, দেখাশোনার মতো কেউ আছে?
না।
আপনার বর্তমান বয়স কত?
বিশ।
বিশ বছর। পড়াশোনা কতটুকু?
এসএসসি পরীক্ষা দিছি।
এসএসসি পরীক্ষা। আপনার নামটা কি বোন?
রিয়া।
রিয়া।
জি।
আচ্ছা রিয়া, প্রতিবেদনে কেন এসেছেন আপনি?
বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য, একটা জীবন সঙ্গীর জন্য, তাই তো?
জি। জি।
আচ্ছা, আপনার কেমন পুরুষ পছন্দ?
ভালো মনের একজন জামাই চাই।
ভালো মনের একজন জামাই চাচ্ছেন, তাই তো?
জি।
আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, পড়াশোনাও করেছেন, আপনার কি বিয়ের প্রস্তাব আসেনি এর আগে?
না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই বোনটি নাম রিয়া, রাজশাহীতে বাড়ি। সে অনেক অসহায় পরিবারের একটি মেয়ে। তার ফ্যামিলিতে মা আছে আর সে আছে, বাবা মারা গিয়েছে। সংসারটা চলে কোনো মতে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আচ্ছা বোন, আপনি কি কাজ করেন কোনো?
না।
চাকরি বাকরি করেন?
না।
কেন, চাকরি বাকরি তো করতে পারেন।
না, চাকরি করে না, চাকরি পাই না তাই।
ও, চাকরি করতে যান কিন্তু চাকরি পান না, তাই তো?
জি।
আচ্ছা, তাহলে প্রতিবেদনে এসেছেন একটা জীবন সঙ্গীর দরকার, তাই তো?
জি।
আচ্ছা, জীবন সঙ্গী কেমন চান? সবারই তো একটা স্বপ্ন থাকে, আমার জামাই সুন্দর হবে, সুদর্শন হবে, শিক্ষিত হবে, অনেক টাকার মালিক হবে। আপনি কেমন চান?
না, আমার কোনো কিছু চাই না, আমি চাই ভালো মনের একজন মানুষ।
বয়স যদি তার কোনো বেশি হয়
কোনো সমস্যা নেই।
সমস্যা নেই?
না।
আচ্ছা, সে যদি প্রবাসে থাকে?
সমস্যা নেই।
প্রবাসে থাকলেও সমস্যা নেই।
না।
আহ তার অতীতে যদি তার কোনো বউ থাকে, বাচ্চা থাকে, তাহলে কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, পরে তার বউ বাচ্চা আছে, সতীনে সতীনে মারামারি করবেন না তো?
না।
সত্যি তো?
জি।
ভেবে বলছেন তো? আচ্ছা, আপনার পার্সোনাল ফোন আছে?
জি। না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। আমি আবারও বলছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি রিয়া মনির সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে। এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার।
আপনারা ওনার স্ক্রিনশট দিবেন আমাদের, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দিব। আচ্ছা বোন, নামাজ পড়েন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
যাক মাশাল্লাহ। আচ্ছা, প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে বড় হয়ে ডাক্তার হবে, কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে টিচার। আপনার স্বপ্ন কি?
আমি বউ হতে চাই।
আপনি ভালো একটা বউ হতে চান?
জি।
আচ্ছা ঠিক আছে। কোনো প্রতারণা করার কোনো ইচ্ছা নাই তো?
না।
সত্যি তো?
জি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই বোনটি খুব অসহায় একটি মেয়ে। ফ্যামিলিতে ধরতে গেলে কেউ নাই, বাবাও নাই, মা আছে বৃদ্ধ, ঠিক মতো খেতে পারে না। যদি কোনো ভাই একটা অসহায় মেয়ের দায়িত্ব নেন, ইনশাল্লাহ আল্লাহ তাদের দেখবে। আচ্ছা, যদি আপনার হাজবেন্ড, হ্যাঁ, তার প্রথম বউ আছে, দ্বিতীয় বউ আছে, তৃতীয় বউ আছে, কিন্তু আপনাকে চতুর্থতম বউ বানাতে চায়, সেক্ষেত্রে কোনো সমস্যা আছে?
জি না।
কোনো সমস্যা নেই?
না।
ভেবে বলতেছেন তো?
জি।
সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যদি কোনো ভাই এই অসহায় মেয়ের দায়িত্ব নিতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করে দিব। ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।